বক্তব্যের শিরোনাম: আল্লাহর সুন্দর নামসমূহ ও নামের গুণাবলী, আহলে সুন্নাতের আকীদা। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন ও সকল সাহাবায়ে কেরামের উপর। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব আল্লাহর নাম ও নামের গুণাবলী সম্পর্কে, যা ঈমানের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াজারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি। আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, সুতরাং তোমরা তাকে সেই নামসমূহের মাধ্যমেই ডাকো, আর যারা তার নামসমূহে বিকৃতি ঘটায় তাদের পরিহার করো। সূরা আল আরাফ 180। আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হল, আল্লাহ নিজের জন্য কোরআন ও সাহি হাদিসে যে নাম ও গুণাবলী সাব্যস্ত করেছেন, আমরা সেগুলোর ওপর বিশ্বাস করি, তাহরিফ, বিকৃতি, তাআতিল, অস্বীকার, তাকিফ, ধরন নির্ধারণ ও তাশবিহ, সৃষ্টির সাথে তুলনা ছাড়াই। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখতে হবে আল্লাহর প্রতিটি নামই একটি পরিপূর্ণ গুণকে আবশ্যক করে। যেমন আল্লাহ বলেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা আল বাকারা 182। এখানে আল গফুর নামটি আল্লাহর অসীম ক্ষমা গুণকে প্রমাণ করে, আর আর রাহিম নামটি তার সীমাহীন দয়ার গুণকে সাব্যস্ত করে। আল আলিম নাম প্রমাণ করে আল্লাহ সর্বজ্ঞ, প্রকাশ্য অপ্রকাশ্য সবকিছু জানেন। আস সামির প্রমাণ করে তিনি সব শোনেন। আল বাসির প্রমাণ করে তিনি সব দেখেন। আল হাকিম প্রমাণ করে তার প্রতিটি সিদ্ধান্ত প্রজ্ঞাময়। এভাবে আল্লাহর প্রতিটি নাম আমাদেরকে তার পরিপূর্ণতা, মহিমা ও ইবাদতের যোগ্যতা সম্পর্কে অবগত করে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ নীতি হল, প্রতিটি নাম একটি গুণকে প্রমাণ করে, কিন্তু প্রতিটি গুণ থেকে নাম বের করা যায় না। যেমন আল্লাহ কথা বলেন, এটি একটি প্রমাণিত গুণ, কিন্তু এই গুণ থেকে মুতাকাল্লিম নামে আল্লাহকে নামকরণ করা বৈধ নয়, কারণ আল্লাহ নিজে সে নাম দেননি। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর নাম ও গুণাবলীর সঠিক আকীদা আমাদের ঈমানকে দৃঢ় করে, দোয়াকে কবুলে উপযুক্ত করে এবং আমাদের অন্তরে আল্লাহ ভীতি ও ভালোবাসা সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর 99টি নাম রয়েছে, যে ব্যক্তি তা সংরক্ষণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সাহিহ বুখারী ও মুসলিম। অতএব আসুন আমরা আল্লাহর সুন্দর নামসমূহ শিখি, বুঝি, সেই অনুযায়ী আল্লাহকে ডাকি এবং আমাদের জীবনকে তার আদেশ অনুযায়ী পরিচালিত করি। শেষে দোয়া করি, হে আল্লাহ, তোমার সুন্দর নাম ও মহান গুণাবলীর মাধ্যমে আমাদের অন্তরকে হেদায়েত দান করো, আমাদের ঈমানকে দৃঢ় করো। আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন।